সিরাপ খোলার কতদিন পর্যন্ত বাচ্চাকে খাওয়ানো যাবে? বাচ্চাদের বিভিন্ন রকম প্রবলেমে ডক্টররা বিভিন্ন রকম সিরাপ প্রেসক্রাইব করে থাকেন। এর মধ্যে কিছু সিরাপে থাকে পাউডার ফর সাসপেনশন, অর্থাৎ এটাকে পরবর্তীতে পানি মিশিয়ে বানিয়ে নিতে হয়। কিছু সিরাপ থাকে লিকুইড ফর্মে, যেগুলো বানানোই থাকে, যা বাচ্চাকে সরাসরি খাওয়ানো যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোন সিরাপ খোলার পরে কতদিন ভালো থাকে এবং কতদিন বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। আমি ডক্টর শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। প্রথমেই আসি অ্যান্টিবায়োটিক সিরাপ। অ্যান্টিবায়োটিক সিরাপ খুলে বানানোর পরে 7 থেকে 10 দিন পর্যন্ত ভালো থাকে। এরপর থেকেই ওষুধের কার্যকারিতা নষ্ট হতে থাকে। তাই অ্যান্টিবায়োটিক সিরাপ খুলে বানানোর পর 7 থেকে 10 দিন খাওয়ানো যাবে। এরপর যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানোর প্রয়োজন হয় তাহলে নতুন আরেকটা সিরাপ থেকে বাচ্চাকে খেতে দিতে হবে। এখন আসি প্যারাসিটামল সিরাপ। প্যারাসিটামল সিরাপ খোলার পরে 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত বাচ্চাকে দেওয়া যেতে পারে। তবে 2 সপ্তাহ পরে ওষুধের কার্যকারিতা অনেকটা কমতে শুরু করে। তাই প্যারাসিটামল সিরাপ বাচ্চাকে 2 সপ্তাহ পর্যন্তই খাওয়ানো উচিত। এরপর যদি প্রয়োজন হয় তাহলে নতুন আরেকটা সিরাপ থেকে বাচ্চাকে খেতে দেওয়া উচিত। এখন আসি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধগুলো, যেমন হিস্টাসিন, ডেসলরাটিডিন, ফেক্সোফেনাডিন, কিটোটিফেন। এই ওষুধগুলো 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। 2 সপ্তাহ পরে বাচ্চাকে না দেওয়াটাই ভালো। 2 সপ্তাহ পর যদি প্রয়োজন হয় তাহলে নতুন সিরাপ থেকে বাচ্চাকে খেতে দেওয়া উচিত। এখন আসি ভিটামিন সিরাপ বাচ্চাদেরকে কতদিন পর্যন্ত দেওয়া যেতে পারে। ভিটামিন সিরাপ সাধারণত 1 মাস থেকে 3 মাস পর্যন্ত বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। তবে 1 মাসের পরে আর ওই সিরাপ থেকে দেওয়া উচিত হবে না। এক্ষেত্রে কোনো সিরাপ যদি 1 মাস ক্রস করে যায়, নতুন সিরাপ থেকে বাচ্চাকে ওষুধ খেতে দেওয়া উচিত। এবার আসি আয়রন সিরাপ। আয়রন সিরাপও 1 থেকে 3 মাস পর্যন্ত ভালো থাকে। তবে 1 মাসের পর যদি বাচ্চাকে দিতে হয় তাহলে নতুন আরেকটা সিরাপ থেকে বাচ্চাকে দেওয়া উচিত। এখন আসি নাকে ড্রপ খোলার পরে কতদিন ভালো থাকে। নাকে ড্রপের মধ্যে কমনলি ব্যবহৃত হয় নর্মাল স্যালাইন দিয়ে যে নাকে ড্রপ তৈরি হয়, যেমন নরসল, নজোমিস্ট, সলো, এগুলো খোলার পরে 1 মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আর কিছু নাকে ড্রপ আছে যেমন জাইলোমেটাজোলিন, অক্সিমেটাজোলিন, অর্থাৎ অ্যান্টাজল, রাইনোসল, রাইনেক্স, এই টাইপের নাকে ড্রপগুলো 2 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। 2 সপ্তাহ পরে এই ড্রপগুলো আর ব্যবহার করা উচিত না। ওষুধ বাচ্চাকে খাওয়ানোর আগে অবশ্যই আপনাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন প্রতিবারই ওষুধ খাওয়ানোর পূর্বে ভালো করে হাত ধুয়ে তারপর বাচ্চাকে ওষুধ খাওয়াবেন। তবে